মুক্তিযোদ্ধাদের সন্তান পর্যন্ত যারা আছে তারা কোটা সিস্টেমে যেটা করেছিল কিন্তু একটা দেশের আজকে বছর বয়স হয়ে গেছে স্বাধীন হয়েছি তো সেই সময় যদি একটা বয়স থাকে বারো বছর বা চোদ্দ বছর ধরে নিলাম বারো বছরে সে একটা রাইফেল তুলতে পারে বিতর্কেও যেতে চাই না আমার কথা হচ্ছে যে বারো বছরও যদি ধরা হয় তার বয়স তাহলে আজকে তেপ্পান্ন বারো কত হয় সিক্সটি ফাইভ পাঁচষট্টি বছরের বয়সের লোকটা তো স্কুল কলেজে ভর্তি হওয়ার জন্য বা চাকরি সরকারি চাকরি করার জন্য পাঁচষট্টি বছর ভর্তিতে সে যাবে না কাজে এরা যারা এই কোটাটাকে রাখতে চাচ্ছে তারা তো মুক্তিযোদ্ধাদের জন্য রাখতে চাচ্ছে না তারা নিজস্ব কোন নিজস্ব স্বার্থের জন্য রাখতে চাচ্ছে কারণ মৃত্যু কোন হিসাবেই তো মুক্তিযোদ্ধাদের জন্য এটা পরে না তার সন্তানদের জন্য যদি দিতে চাও সেই সন্তানরা প্রায় দেখা যাবে যে সত্যিকার ভাবে যদি একজন আমরা ধরতে চাই যে ২০ বছর বা বাইশ বছর তাহলে পঞ্চাশ আর বিশ সত্তর বছর সত্তর বছরের ছেলে যদি বাবা হয় তাহলে ছেলের বয়সে যাবে চল্লিশ বছর বা পাঁচচল্লিশ বছর বয়স সেও তো এখন কলেজে যাওয়ার জন্য বা সরকারি চাকরি করার জন্য সে যাবে না কারণ তার তো বয়স থাকবে না সেটা যাবে না তাহলে এই কোটাটা কাদের জন্য থাকছে সো এই কোটা ফর ফ্রিডম ফাইটার্স এবং যেটা ফ্রিডম ফাইটারদের সন্মান করার জন্য এবং তাদের ছেলেদেরকে সে ছেলে মেয়ে সবাইকে দেওয়ার জন্য কোটাটা দেওয়া হয়েছে সে কোটাটা এখন থাকার কোনো জাস্টিফিকেশন নেই যারা রাখতে চাচ্ছে তারা কেন রাখতে চাচ্ছে দ্যাট দ্যাট ডোন্ট আন্ডারস্ট্যান্ড